আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আজকে আমি খুব সুন্দর একটা জিনিস দেখাবো। তো আজকের যেই জিনিসটা সেটা হচ্ছে শৈশবের স্মৃতি এলবাম। বাচ্চাদের স্মৃতি ধরে রাখতে যারা পছন্দ করেন তাদের জন্য এই জিনিসটা কিন্তু খুবই উপকারী। তো আমার বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা ছোটোবেলায় খুঁজে পাইনি, তবে এখন খুঁজে পেয়েছি, যেহেতু আমার জায়ের বেবি হয়েছে নিউলি, তো তার জন্যই এই জিনিসটা আমি অর্ডার করেছি, শৈশবের ডায়েরি। এখানে কিন্তু খুবই মজার মজার কিছু জিনিস দেয়া আছে যেগুলো আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। মূলত এই ডায়েরিগুলো হচ্ছে কাস্টমাইজ করে তৈরি করা, একটা পেজ থেকে নিয়েছে। আপনারা শৈশবের ডায়েরি লিখে ফেসবুকে সার্চ দিলেই কিন্তু এই বইগুলোর সন্ধান পেয়ে যাবেন। আর এই বইগুলো কিন্তু খুবই সুন্দরভাবে অর্গানাইজ করা, যেগুলোর জন্য আপনাদের কোনো কষ্টই করতে হবে না। আমরা প্রথমে যেই বইটা খুলেছি এটা মূলত শৈশবের ডায়েরি। তো এটার সাথে কিছু কার্ড দেওয়া আছে যেগুলোর মধ্যে কবিতা লেখা, একটা পেন্সিল দেয়া আছে সাথে, আর সাথে রয়েছে একটা কবিতার বইও। এরপর দেখতে পেলাম এর সাথে রয়েছে একটা কলম এই প্যাকেটের মধ্যে। আসলে এই জিনিসগুলো দিয়ে হচ্ছে লিখে রাখার জন্য দেয়া হয়েছে। কারো কাছে যদি পেন না থাকে তাও প্রবলেম নেই, আপনারা সাথে সাথে নিয়েই কিন্তু এর মধ্যে লিখে রাখতে পারবেন। এখন দেখতে পেলাম এর মধ্যে হচ্ছে আরেকটা রাইমসের বক্স রয়েছে, যেখানে কিনা ইংরেজি যে কবিতাগুলো আছে বাচ্চাদেরকে পড়ে শোনানোর জন্য অথবা শেখানোর জন্য এগুলো কিন্তু খুবই কাজে আসবে। এরপর এর মধ্যে পেয়ে গেলাম একটা ইসলামিক বই, পাখিদের ঠোঁটে শুনি গুণগান তার। তো আল্লাহর সম্পর্কে কিছু ছোট ছোট গল্প কবিতা এগুলো আছে, তো এগুলো কিন্তু বাচ্চাদের জ্ঞান বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। এবার আসি মূল যে ডায়েরিটা সেটাতে। তো এবার এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বইটা খুলতেই প্রথমে হচ্ছে উপহার যদি কেউ দিয়ে থাকে তার নামটা লেখা থাকবে। এরপর যিনি এই ডায়েরিটাতে হচ্ছে সব কিছু লিপিবদ্ধ করবেন তার নাম, এরপর যে বেবির জন্য তার হচ্ছে নাম ঠিকানা সব কিছু, এরপরে প্রথম মুহূর্তের যে ছবিগুলো সেগুলো, তারপর জন্মের পর ওকে কে কে দেখতে আসলো, তারপর ওর জন্য কি কি গিফট নিয়ে আসলো সেগুলো, তারপর ওর জন্ম সনদের ফটোকপি, তারপর কোন সময়ে ও কোন টিকাটা দিয়েছিল সেগুলো, এরপর আকিকার মধ্যে মানে কি কি হয়েছিল সব কিছু, এরপরে অনুষ্ঠানে যে যে এসেছিল বা কি গিফট দিয়েছিল সেগুলো চাইলে লিখে রাখতে পারবে, আকিকার ছবি, এরপর হাত এবং পায়ের ছাপ, এবং সেই বেবির যদি কোনো চিহ্ন থাকে যেটা দেখে আসলে ওকে চেনা যাবে সেগুলো, তার বাবা মায়ের ছবি, বাবা মায়ের বিয়ের ছবি, এগুলো সব চাইলেই এখানে লিপিবদ্ধ করে রাখা যাবে। আর এটা মূলত যাদের প্রথম বেবি হয় তারাই কিন্তু এই টাইপের জিনিসগুলো সংগ্রহ করতে পছন্দ করেন, কারণ নতুন বাবা মায়েদের আসলে বাচ্চাদের প্রতি একটা অন্য রকম অ্যাট্রাকশন কাজ করে যে ওরা বেবিকে নিয়ে কি কি করবে, কিভাবে করবে এই জিনিসগুলো। তো এইখানে আসলে বাচ্চাদের ছবি বিভিন্ন সময়ের, এরপর দ্বিতীয় জন্মদিন, তৃতীয় জন্মদিন, এরপর চতুর্থ, পঞ্চম, এভাবে করে 5টা 6টা জন্মদিনের মেবি ছবি রাখার জায়গা আছে। প্রথমে সে আসলে কি কথা বলেছিল, কিভাবে হেঁটেছিল, ওর 1 বছর বা 2-3 বছর পর্যন্ত মজার কিছু কাহিনী, এগুলো লিখে রাখা যেতে পারে। এতে করে বাচ্চাটা যখন বড় হবে তখন যখন সে এই বইটা ঘাঁটবে সে কিন্তু তার ছোটবেলা সম্পর্কে আসলে অনেক কিছু জানতে পারবে। বাচ্চাদেরকে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাই, শিশু পার্ক, চিড়িয়াখানা, তো এগুলো সম্পর্কেও চাইলে লিখে রাখা যেতে পারে। এই পেজ থেকে আমি মূলত দুইটা বই নিয়েছি। তো সেকেন্ড যে বই সেটাও আমি এখন ওপেন করে দেখাচ্ছি। তো আমার জায়ের বেবির জন্য আমার কাছে যেটা সুইটেবল মনে হয়েছে আমি ওকে সেটাই গিফট করেছি। এখনকার যে প্যাকেট সেটাতে এই অ্যালবামটা ছিল, এটা হচ্ছে বেবিজ অ্যালবাম। তো এটার ভেতরে হচ্ছে গিয়ে অনেকটা সেই বইটার মতোই, তবে কিছুটা চেঞ্জ আছে। একটা একটু সহজ লিপিবদ্ধ করা, অন্যটা একটু কঠিন, এই আর কি। তো এখানে হচ্ছে বাচ্চাটার নাম এবং সব ধরনের তথ্য, তারপর তাকে জন্মের পর কে কে দেখতে এসেছিল সেটা, আর জন্মের কোনো কিছুর মুহূর্ত এখানে লিখে রাখতে বা ছবি রাখতে চাইলে কেউ রাখতে পারবে, অনেকটা অ্যালবামের মতন। এরপর এই সাইডেও কিছু ছবি রাখার জায়গা আছে। এখানে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা করা আছে। এখানে নাম, নামের অর্থ, কে কে নামগুলো রেখেছিল সেই জিনিসগুলো, হাত পায়ের ছাপ বা তাকে চেনার যদি কোনো উপায় থাকে, অনেক সময় জন্মদাগ থাকে বাচ্চাদের শরীরে, সেগুলো কিন্তু চাইলে লিখে রাখা যায়। এরপর তার আকিকার মধ্যে কারা কারা এসেছিল, তাদের বাবার বংশ পরিচয়, মায়ের বংশ পরিচয়, বেড়ে ওঠা, কথা বলা থেকে শুরু করে হাঁটা, সব কিছু এখানে লিপিবদ্ধ করে রাখা যাবে। এখানেও জন্মদিনের ছবি আর হচ্ছে বিশেষ কোনো মুহূর্ত থাকলে বা কারা কারা এসেছিল, গিফট কি দিয়েছিল, সব কিছু চাইলে লিখে রাখা যাবে। এখানে প্রথম হাতের লেখা, মজার কাণ্ড, প্রিয় খেলনা, প্রিয় খেলার সাথীরা, তারপর হচ্ছে অনেক অনেক আসলে তথ্য দিয়ে এই বইটাকে এমনভাবে সাজানো হয়েছে, আপনাদের কষ্ট করে আর খুঁজে নিতে হবে না কোনো কিছুই। আপনাদের যাদের নতুন বেবি হবে আপনারা কিন্তু চাইলে এই টাইপের ডায়েরিগুলো সংরক্ষণ করতে পারেন বাচ্চাদের ভবিষ্যতের জন্য। ওরাও বড় হলে খুশি হয়ে যাবে যে এত সুন্দর একটা গিফট পেয়ে।
এখানের এই বইগুলো আপনারা 500 থেকে 800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো দুইটা বইয়ের প্রাইস কিন্তু দুই রকম, একটার প্রাইস ছিল 500 টাকা, আরেকটার প্রাইস ছিল 800 টাকা। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি আর কোনো তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।